কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত বাঙালির থাকে অসংখ্য উৎসব। তার মধ্যে একটা অন্যতম উৎসব হচ্ছে ঝুলন যাত্রা। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে মহাসমারোহে ঝুলন যাত্রা উদযাপন করা হয় প্রত্যেক বছর। নমস্কার, the railway ডায়েরিজের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকাতার কাছাকাছি একটি অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ঐতিহ্যবাহী একটি ঝুলন যাত্রা। তবে শুরুতেই সকল দর্শককে জানাই ঝুলন যাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ঐতিহ্যবাহী ঝুলন যাত্রার ইতিহাস জানার জন্য এবং আপনারা কিভাবে এই ঝুলন যাত্রা দেখতে আসবেন সেই সমস্ত কিছু বৃত্তান্ত জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে সমস্ত নতুন নতুন আপডেট আপনাদের কাছে সবচেয়ে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। কলকাতা থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে ইছাপুরে আয়োজিত হয় এই ঐতিহ্যবাহী ঝুলন যাত্রা। শতাব্দী প্রাচীন এই ঝুলন যাত্রার আয়োজন হয় ইছাপুরের নবাবগঞ্জে। এই ঝুলন যাত্রার একটি অন্যতম বিশেষত্ব হলো যে এই ঝুলন যাত্রাটির আয়োজন হয় একদম গঙ্গার ধারে এবং এর সাথে যে মেলাটি বসে সেটাও বসে গঙ্গার ধারে। এই মুহূর্তে আপনারা দেখছেন নবাবগঞ্জের ঝুলন বাড়ির অপরূপ আলোকসজ্জা। এই ঝুলন যাত্রা যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদের আসতে হবে ইছাপুর স্টেশনে। শিয়ালদহ থেকে মেইন লাইনের যে কোনো ট্রেন ধরে ব্যারাকপুর লোকাল বাদ দিয়ে আপনারা চলে আসতে পারেন ইছাপুর স্টেশনে। ইছাপুর স্টেশনের যদি আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে নামেন তাহলে এগিয়ে আসবেন ওভারব্রিজের দিকে। ওভারব্রিজের দিকে এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন একটি এক্সিট গেট রয়েছে, সেই গেটের বাইরে আপনারা চলে আসবেন। সেই রাস্তা ধরে কিছুটা এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন ইছাপুর স্টেশনের বুকিং কাউন্টার। সেই বুকিং কাউন্টার থেকে একটুখানি সামনের দিকে এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড। সেখান থেকে যে কোনো একটা টোটো বা অটো ধরেই আপনারা চলে আসতে পারেন এই নবাবগঞ্জের ঝুলন মেলায়। নবাবগঞ্জের এই ঝুলন মেলার শুরু হয় প্রত্যেক বছর ঝুলন যাত্রার দিন থেকে এবং চলে জন্মাষ্টমী পর্যন্ত। এই বছর সেই দিন হয়েছে চৌঠা আগস্ট এবং শেষ হবে সতেরোই আগস্ট। চলুন আমরা এবার যাই নবাবগঞ্জের মেলা প্রাঙ্গণে। আপনারা যদি ইছাপুর স্টেশন থেকে মেলা পর্যন্ত অটো করে আসেন তাহলে আপনাদের মাথাপিছু ভাড়া পড়বে দশ টাকা করে। টোটো করে আসলে একটু কম বেশি হতে পারে। মুহূর্তে আমরা চলে এসেছি নবাবগঞ্জের ঝুলনের প্রাণকেন্দ্র ঝুলনতলাতে, যা স্থানীয়ভাবে মণ্ডলপাড়া নামেও পরিচিত। শুরুতেই চলুন আমরা ঝুলন দর্শন করে নিই, তারপরে আমরা আস্তে আস্তে মেলায় যাব।
পৌঁছে গেছি আমরা শ্রী শ্রী রাধা গোবিন্দ জীবের ঝুলন যাত্রায়। দেখুন কি সুন্দরভাবে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে সাজানো হয়েছে। ঝুলন সজ্জাটা আপনারা দেখুন কি অপরূপ সুন্দর। তার সাথে সাথে এখানে মা জগদ্ধাত্রী এবং মা কালীর সজ্জাও রয়েছে। শতাব্দী প্রাচীন এই ঝুলন যাত্রার সূচনা হয়েছিল বারোশো ষাট বঙ্গাব্দে, অর্থাৎ আনুমানিক আঠেরোশো তিপ্পান্ন থেকে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের মধ্যে। অর্থাৎ এই ঝুলন যাত্রার বর্তমান বয়স একশো বাহাত্তর বছর। বাংলার প্রাচীন ঝুলন যাত্রাগুলির মধ্যে এই ইছাপুর নবাবগঞ্জের ঝুলন যাত্রা তাই অন্যতম। এই ঝুলনের একটি অন্যতম বিশেষত্ব হলো যে এখানে বারো দিনে বারো রকম বিভিন্ন সাজসজ্জায় রাধাকৃষ্ণকে সাজানো হয়ে থাকে। আমি গিয়েছিলাম একদম মেলার শুরুর দিন, তাই সেই দিনের সাজসজ্জা এই ভিডিওতে তুলে ধরছি। আপনারা যেদিন যাবেন সেদিন হয়তো অন্যরকম সাজসজ্জা দেখতে পাবেন। এই জীবের মন্দির প্রতিষ্ঠিত হয় আঠেরোশো পঁয়তাল্লিশ সালে। শ্রীধর মণ্ডল নির্মাণ করেছিলেন গোপীনাথজিউ এবং ঠাকুরানীর মন্দির এবং দু লক্ষ টাকা মূল্যের দেবত্র করেছিলেন এবং সেই টাকা দিয়েই এখনও পর্যন্ত নিত্য সেবা, রাস, ঝুলন, দোলযাত্রা ইত্যাদির আয়োজন হয়ে থাকে। উনিশশো ছয় সালের পঁচিশে ফেব্রুয়ারি লর্ড মিন্টো সপরিবারে গোপীনাথ জিউ মন্দির দর্শনে এসেছিলেন। যদিও ঝুলন মেলার বর্তমান জৌলুস আগের থেকে অনেকটা কমে গেছে, কারণ শোনা যায় আগে এখানে থিয়েটার, যাত্রাপালা, খেলাধুলার আয়োজন হতো। কৃষ্ণনগরের প্রসিদ্ধ শিল্পীরা রামায়ণ এবং মহাভারতের বিভিন্ন চরিত্র ফুটিয়ে তুলতেন। এই মেলার জৌলুস ঠিক কতটা ছিল তা এখানকার মানুষদের কথা শুনলে ভালোই বোঝা যায়। তারা এখনও অবধি এই মেলা নিয়ে যথেষ্ট স্মৃতিমেদুর এবং নস্টালজিক।
আগেই বলেছিলাম যে নবাবগঞ্জের ঝুলন মেলার আয়োজন হয় একদম গঙ্গার ধারে, তাই ঝুলন দেখেই চলে এলাম নবাবগঞ্জের বিশ্বাস ঘাটে। সুসজ্জিত এই গঙ্গার ঘাটে একটা সুন্দর বিকেল বসে কাটানো যেতেই পারে। পাশেই রয়েছে নবাবগঞ্জ ফেরিঘাট, যেখান থেকে আপনারা হুগলির চাপদানিতে যেতে পারবেন। এবার আমরা চলেছি শ্রী শ্রী গোপীনাথ জীবের বাড়ির ঝুলন উৎসব দর্শন করতে। এখানে বলি, নবাবগঞ্জের ঝুলন যাত্রা ছাড়াও জগদ্ধাত্রী পুজোও কিন্তু অত্যন্ত বিখ্যাত। এই হচ্ছে সেই জগদ্ধাত্রী মণ্ডপ, যেখানে জগদ্ধাত্রী পুজোর সময় বিশালভাবে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। চলুন যেতে যেতে এই সুন্দর মেলাটিও একটু ভালোভাবে ঘুরে দেখে নিই। এই হচ্ছে শ্রী গোপীনাথ জীবের ঝুলন বাড়ি। এই ঝুলন বাড়ির আলোকসজ্জাও কিন্তু অপূর্ব সুন্দর। আপনারাও দেখে নিন এই অপূর্ব সুন্দর আলোকসজ্জা এবং তার সাথে সাথে রাধাকৃষ্ণের অপূর্ব সজ্জা।
এই যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবাবগঞ্জের অন্যতম পুরনো একটি school, Sridhar Banshidhar high school. আঠেরোশো আশি খ্রিস্টাব্দে আঠেরো হাজার টাকা খরচ করে এই বিদ্যালয়টি নির্মাণ করেন শ্রীধর মণ্ডল এবং বংশীধর মণ্ডল। তাদের নামানুসারেই এই নামকরণ করা হয়েছে। ঝুলন দেখে আবারও ফিরে এলাম মেলায়। চলুন এবার মেলাটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবাবগঞ্জের সুবিখ্যাত মণ্ডল বাড়ি বা পরিবাড়ি। এইটি নবাবগঞ্জ রাজবাড়ি নামেও পরিচিত। এই বাড়িটি তৈরি হয়েছিল উনিশশো সাত সালের পঁচিশ ফেব্রুয়ারি। তৈরি করিয়েছিলেন গদাধর মণ্ডল। বাড়ির বাইরে তার নামে একটি ফলক রয়েছে। আগে এই জায়গায় একটি বিশাল আস্তাবল ছিল। বাড়ির মাথায় তিনটি পরিমূর্তির সহাবস্থানের জন্য এরূপ নামকরণ করা হয়েছে। সামনে ফোয়ারার পাশে ডানাওয়ালা পরী ছিল, কিন্তু বর্তমানে সেগুলি নেই। এই বাড়িটির ঠাকুর দালান আড়াইশো বছরেরও বেশি পুরনো। এই বাড়িতে কিন্তু বহু সিনেমা এবং সিরিয়ালের শুটিংও হয়েছে। এলার চার অধ্যায়, শঙ্কর নারায়ণ ব্যাংক, দুই পৃথিবী, মানো ইয়া না মানো ইত্যাদির শুটিং হয়েছে এই বাড়িটিতেই। খোদ কলকাতা শহরের বুকেও গঙ্গার এত কাছে এত সুন্দর অট্টালিকা নেই বললেই চলে। বিকেলের পরে সূর্যাস্তের সময় জায়গাটা মোহময়ী হয়ে ওঠে। বাড়ির ছাদ থেকে গঙ্গা দেখলে মনে হয় জাহাজের ডেকের দৃশ্য। সৌন্দর্য এখানকার প্রকৃতিকে একটি আলাদা মাত্রা দিয়েছে। খোলামেলা পরিবেশ তো আছেই, তার সাথে গঙ্গার নিরন্তর বহমানতা, সূর্য ডোবার পালা এলে জলের বুকে ঘর ফেরা পাখিদের ওড়াউড়ি, ক্ষণে ক্ষণে আকাশ আর জলের বুকে অলৌকিক আলোর সাজবদল মনকে বিধুর করে তোলে।
পরিবাড়ির পরীরা অনন্তকাল ধরে গুনতে থাকে জলের ঢেউ, কিন্তু কালের প্রবাহ থমকে থাকে এই বাড়ির পায়ের তলায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন the railway diaries. ধন্যবাদ।